গত 48 ঘন্টা ধরে ইউনূস তার নাটক তো চলল, নানানভাবে ইউনূস চেষ্টা করেছেন ক্ষমতায় যাতে কোনো রকমের টিকে থাকা যায়। বিভিন্ন দলের সঙ্গে বৈঠক, সর্বদলীয় বৈঠক, কিন্তু সাম্প্রতিক অবস্থা দেখে যা মনে হচ্ছে ইউনূসের সংকট কিন্তু কাটেনি। ওপরে ওপরে সরকার অনেক কিছু দেখাচ্ছে, অনেক কিছু বলছে, কিন্তু সংকট যে কাটেনি তার প্রমাণগুলো আস্তে আস্তে পাওয়া যাচ্ছে। যেমন ইউনূসের বডি ল্যাঙ্গুয়েজ, ইউনূসের ছটফটানি, আমি একটা একটা করে আপনাদের বলবো। ভারতে কি হচ্ছে, ভারতের কূটনীতিকরা কি বলছেন, ভারত কি ব্যবস্থা নিচ্ছে এবং ইউনূস কি করছে, সেনাবাহিনীর কি অবস্থা। শুরুতেই বলি, সেনাবাহিনী কঠোর অবস্থানে রয়েছে। আপনারা কখনোই মনে করবেন না যে সেনাবাহিনী চুপ করে বসে আছে। সেনাপ্রধান তার কঠোর অবস্থানে এখনো পর্যন্ত রয়েছেন। দেশ জুড়ে এখন আরো সেনা তৎপরতা ধীরে ধীরে বাড়বে। এই আগামীকাল সেনাপ্রধান সমস্ত জিওসিদের বৈঠক ডেকেছেন। আগামীকাল বুধবার, মঙ্গলবার সকালবেলা সমস্ত বাহিনী তার পেছনে রয়েছে। রাজনৈতিক দল যেগুলো ছিল, প্রধান যা রাজনৈতিক দল, জামাতের কথা বাদ দিন, ছুটকো ছাটকাগুলোর কথা বাদ দিন, তারা কিন্তু তাদের দাবি থেকে বিন্দুমাত্র সরে আসেনি। তাদের যে দাবিগুলো ছিল, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে, মাহফুজকে সরাতে হবে, খলিলুরকে সরাতে হবে, আর সজীব ভুইয়া 26 অক্ষর নাম তাকে সরাতে হবে, সে জায়গা থেকে কিন্তু সরে আসেনি। ফলে বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগের পর যেটা, সেখানে কিন্তু গেরোটা বেঁধেই আছে। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে তার ঝঞ্ঝাট কিন্তু বেড়েছে ইউনূসের, সেটা কিন্তু ইউনূস বারবার মুখে স্বীকার করছেন এবং এটাও বলছেন ঠাড়ে ঠোরে যে বিদেশি রাষ্ট্র তাদের অত্যাচারে আমি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। বিদেশি রাষ্ট্র এখনো কেউ কিছু করেনি। বিদেশি রাষ্ট্র বলতে তা আপনি ভারতবর্ষের কথা বলছেন, তা ভারতবর্ষের সঙ্গে পায়ে পা লাগিয়ে শত্রুতা কে করেছিল? ফ্রান্স থেকে ঢাকা বিমানবন্দরে নেবে প্রথম আপনি যে ভাষণটা দিয়েছিলেন, রিকল করুন, সেই ভাষণটা কি দিয়েছিলেন?
চীনে গিয়ে, নেপালে গিয়ে আপনি সেভেন সিস্টারের সম্পর্কে কি বলেছিলেন সেটা রিকল করুন। রিকল করলেই বুঝতে পারবেন যে ভারত এখনো পর্যন্ত কিছু করেনি। হ্যাঁ, করবে, কি করবে আমি পরে আসছি। আপনি তো আবার বুধবার দিন সম্ভবত জাপান যাচ্ছেন, যেটুকু খবর পেলাম। আর আপনার সাঙ্গপাঙ্গরা আগামীকাল মঙ্গলবার দিন তারা সিঙ্গাপুর যাচ্ছে, সেখান থেকে তারা জাপানে আপনার সঙ্গে মিলিত হবেন। আপনি এখানে বড় বড় বুকনি দিয়ে যাবেন। আপনি তো শুধু স্বপ্ন দেখাচ্ছেন ভবিষ্যতে বাংলাদেশের কি হবে, 15 বছর বাদে, 20 বছর বাদে, 2045 সালে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে। আর বর্তমানের কি অবস্থা, শিল্প নিয়ে, শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, যেগুলো বেসিক চাহিদা, কিছু বলতে পেরেছেন? কিছু বলতে পারেননি। সংস্কার তো গেছে ঠেলায় উঠে, সংস্কারের আর গল্প টল্প হয় না। এখন হচ্ছে সংবিধান পরিবর্তন। শেষ আপনি যে খেলাটা খেলছেন সেটা বড় মারাত্মক। সেটা হচ্ছে প্রধান বিচারপতি তাকে বাড়িতে ডেকে, যমুনাতে ডেকে আপনি বৈঠক করছেন সন্ধেবেলাতে। প্রায় 25-30 মিনিটের বৈঠক হয়েছে। বৈঠকের নির্যাস কি সেটা এখনো জানা যায়নি, কিন্তু চারদিকে খবর শোনা যাচ্ছে আপনি চেষ্টা করছেন আপনার যে অবৈধতা, আপনি তো বাটপাড়ি করে তো আপনি ক্ষমতা নিয়েছেন, কারণ প্রধান বিচারপতি তিনি তো আগেই তো সেনা শরণে চলে গেছেন, তাহলে তার অনুমতিটা পাওয়া গেল কি করে, তার সইটা পাওয়া গেল কি করে? তো সেগুলো বাটপাড়ি করেছেন আপনি। এখন আপনার বাটপাড়ি সেনাপ্রধান ইচ্ছা করেই বাজারে ছেড়ে দিয়েছেন। এগুলো কিন্তু করা হচ্ছে আপনাকে বিপদে ফেলার জন্য। এটা আপনি কতটা বুঝতে পারছেন আমি জানি না। আপনাকে কিন্তু বিপদে ফেলার জন্য সেনাপ্রধান কিন্তু ইচ্ছা করেই ওই নামগুলো বাইরে বার করে দিয়েছেন, কারা কারা এই সেনা আশ্রয়ে ছিল। তো এখন তো প্রমাণ হয়ে গেছে আপনি বাটপার। তাহলে সেই বাটপাড়িকে ঢাকার জন্য যদি কোনো রাস্তা খুঁজে পাওয়া যায়, তাই আপনি প্রধান বিচারপতিকে ডেকেছিলেন। এও হতে পারে যে আপনি হয়তো কোনো রকম সুপ্রিম কোর্টের নির্দেশ নামা এ করে মানে প্রধান বিচারপতিকে দিয়ে আপনি সেনা কর্তা এবং আপনার রাষ্ট্রপতিকে আপনি অপসারণের চেষ্টা করতে পারেন, কিন্তু সেটা আপনি করতে পারবেন না, কারণ আপনার পেছনে জনসমর্থন নেই এবং রাষ্ট্রপতিকে সরানোর ব্যাপারে বিএনপির কিন্তু স্পষ্ট আপত্তি ছিল এবং এখনো আছে। আর যদি আপনি এটা করতে চান তাহলে পরে আপনার কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে। আমি বলেছি আপনি পদত্যাগ আপনি করবেন না, দেহত্যাগ করে দেবেন, পদত্যাগ করবেন না। আলেকজান্ডার যেমন স্বপ্ন ছিল পৃথিবী জয় করবেন, এমন এমন স্বপ্ন তার অধরা রয়ে গেল, পৃথিবী জয় করতে করতে তিনি মারাই গেলেন। ঔরঙ্গজেব শেষ জীবনে মারাঠা জয় করবে, এসে তাঁবু গেড়ে বসে রইলেন, 17 বছর তাঁবু গেড়ে বসে রইলেন, ওখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, মারাঠা জয় তার হলো না। আপনার ওরকম বাংলাদেশ জয় হবে না। আপনার ললাট লিখন পরিষ্কার লেখা হয়ে গেছে, আর যতটুকু বাকি আছে সেটুকু ভারত করে দেবে। আপনি ঠাড়ে ঠোরে বলছেন কেন? পরিষ্কার বলুন না ভারত করছে, করছে তো ভারত করছে, এখনো পর্যন্ত কিছু করেনি। এবার আমি বলি যে এই যে তিস্তা ব্রহ্মপুত্র, তার যে নদী কমিশন আছে, নদী কমিশনের চেয়ারম্যান এবং বোর্ডকে ডাকা হয়েছে। এই মুহূর্তে আমি যখন খবর করছি দুপুরবেলা 3টের সময়, তখন ওই বোর্ডকে ডাকা হয়েছে, এখন মিটিং চলছে। তার মানে যে কোনো দিন আপনার ব্রহ্মপুত্র আর এর জল, তিস্তার জল বন্ধ হয়ে যাবে। আপনার এদেশে প্রচার করা হচ্ছে যে ব্রহ্মপুত্রের জল নাকি চীন বন্ধ করে দেবে। আরে এরা ম্যাপও ফেলে দেখে না যে চীন কোথায়, ভারত কোথায়, নদী কোত্থেকে উৎসস্থল, কোন দিকে নদীর জলকে ওপরে যাবে। নদীর জল তো সবসময়, জলের নিয়মই হচ্ছে নিচের দিকে বওয়া, তো উল্টো দিকে বয়ে নদী যাবে চীনে। প্রবাহ যদি মুখে যদি বন্ধ করে দেয় ভারত, তাহলে ভাগ হওয়ার জায়গাটার আগেই ভারত যদি ব্লক করে দেয়, তাহলে চীনও শুকনো, হোয়াংহো শুকনো। ব্রহ্মপুত্র যখন বড় বড় এ আসে, বান আসে, বলে না চীনের দুঃখ হোয়াংহো, ওই ব্রহ্মপুত্রের জলে হয়। তা ব্রহ্মপুত্র যদি বন্ধ করে দেয়, চীনও টাইট হয়ে যাবে। আর বাংলাদেশ তো একেবারেই টাইট, পদ্মাও শেষ, যমুনাও শেষ, নদীগুলোও শেষ। এগুলো ধীরে ধীরে হবে। খাদ্যপণ্য বন্ধ করার যে এটা হচ্ছিল যে নোটিফিকেশন জারি করার ব্যাপার ছিল, সেটা একটা বিরোধীদের একটা মতানৈক্যের জন্য সেটা আপাতত মুলতুবি আছে। কিন্তু বিরোধীদের সঙ্গে বসা হচ্ছে, বসে তাদেরকে বোঝানো হচ্ছে যে এই মুহূর্তে পাকিস্তানের সঙ্গে যদি আমাদের যুদ্ধ শুরু হয় তাহলে পরে আমাদের পক্ষে কিন্তু খাদ্যশস্য রপ্তানি করা সমস্ত পৃথিবীর রাষ্ট্রেই কিন্তু মানে বন্ধ করে দিতে হবে। এখন সেটা নিয়ে আলোচনা ফালোচনা হচ্ছে বিরোধীদের সঙ্গে। বিরোধীরা মনে হয় এটা থেকে তাদের আপত্তিটা তুলে নেবে। যখন রাষ্ট্রীয় খাদ্যের ব্যাপার, নাগরিকদের খাদ্যের ব্যাপার, বিরোধিতা খুব একটা বিরোধীরা করবে না। ফলে খাদ্যপণ্য বন্ধ যেটা গত সপ্তাহেই হওয়ার কথা ছিল, সেটা এই কারণে একটু পিছিয়ে গেছে। আর নদী কমিশনের কর্তাদের যে আজকে ডাকা হয়েছে, এই নদী কমিশনের কর্তাদের ডেকে একটা মতামত নেওয়া হবে, তারপরে নির্দিষ্ট সময়ের পর আপনার তিস্তা এবং ব্রহ্মপুত্র দুটোরই জল বন্ধ করে দেবে। তাহলে ল্যান্ডলক কান্ট্রি যাকে বলে না, আপনি কতটা ল্যান্ডলক, সেভেন সিস্টার কতটা ল্যান্ডলক এবারে বুঝে যাবেন। বাকি রইল সমুদ্র আর আকাশপথ, সেই দুটোর ব্যবস্থাও হয়ে যাবে। ফলে আপনার যে এই যে অস্থিরতা না, এই অস্থিরতা কিন্তু ভারত লক্ষ্য করছে, ভারতের কূটনীতিকরা লক্ষ্য করছে। ফলে ভারতের কূটনীতিকদের যা মতামত এবং ভারতের যা ফরেন সার্ভিসে যারা রয়েছে তাদের যা মতামত, সেটা মোদি মোটেই আপনার পক্ষে যাচ্ছে না, আপনার বিপক্ষেই যাচ্ছে। সব মিলিয়ে এটা দাঁড়াচ্ছে যে আপনার গদি এখনো টলমল, সেনাপ্রধান তিনি তার শক্ত অবস্থানে রয়েছেন, টহল বেড়েছে, আরো জোরদার হবে। এবার আগামী বুধবার দিন আপনি জাপানে যাওয়ার পর যদি কিছু অঘটন ঘটে যায়, সেটা এখন তো বলা যাচ্ছে না। এখন তার আগে মঙ্গলবার দিন সেনাপ্রধান কমান্ডিং অফিসারদের সঙ্গে বৈঠকে তাদের মতামত দেবেন কিনা, সেই ব্যাপারে বৈঠক ডেকেছেন কিনা, সেটাও আমি বলতে পারবো না। তবে সময় সবকিছু বলবে। এবং শেষ কথা, আমি যেটা বারবার বলেছি আবারও বলছি, আপনি থাকবেন না, থাকবেন না, থাকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।